আমি এসেছি ১৯৪৮ সালে। দেশের বাড়িতে যখন ছিলাম, আমরা জানতাম না মুসলমান কাকে বলে, হিন্দু কাকে বলে। আমার বাড়িতে দুর্গাপূজা হতো। মুন্সিবাড়ির লোকজন, পাশেই, এপাশে মুন্সিবাড়ি, ওপাশে আফতাজদের বাড়ি, হ্যাঁ, তারা গোটা পূজার আয়োজন করে দিত এবং তারা গান গাইতো, নাচতো, ওই গাজির গান টান ইত্যাদি সেখানটায় হতো। যেমন কীর্তন হতো, গাজির গানও হতো। তাহলে এই যে সম্প্রীতি, এই সম্প্রীতি গেল কেন? মুসলিম লীগ তারা চিনিয়ে দিল যে তোমরা স্বতন্ত্র, তুমি মুসলমান, আর এরা হিন্দু, এরা কুফের। এই যে ব্যাপারটা, এবং এদেশেও মানে শ্যামাপ্রসাদ প্রমুখ যারা আছেন, তারাও আমাদের হিন্দু বলে চিনিয়ে দিয়েছেন। দেশ বিভাগ করে যারা এসেছিলেন নারীর সতীত্ব এবং ধর্ম রক্ষা করার জন্যে, রেফিউজি কলোনিগুলোতে নষ্ট হয়েছে। তারপরে শেষে ধর্ম, শালগ্রাম শিলা সে ভিক্ষার উপকরণ হয়েছে। ট্রেনে ট্রেনে ওই শালগ্রাম শিলা নিয়ে তারা ভিক্ষা করেছে। তাহলে ধর্ম কোথায়? ধর্মও নেই, সতীত্বও নেই। এক কথায় বলা যেতে পারে যে দেশ বিভাগের কুফলটা কি? কুফলটা হচ্ছে নীতি নৈতিকতার বিসর্জন, এবং তারাই কিন্তু মানে ডমিনেট করেছে। এখানে তো উদ্বাস্তুরা এসে এদেশের স্থায়ী বাসিন্দাদের ঠেলে দূরে সরিয়ে দিয়েছে। তাহলে এখানে এসে সুফলটা কি হয়েছে? সুফলটা হয়েছে যে ওখানটার শিক্ষা একটা সীমিত জায়গায় ছিল। যারা ওখানটায় আদৌ কোনো শিক্ষা পেত না, পাওয়ার কথা ছিল না, তারা এই দেশে এসে শিক্ষিত হয়েছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে, ওই দেশ থেকে যারা নিম্নবর্গের মানুষ এসেছেন, তারা সমান সমান হয়ে যাওয়া যদি বলেন, সে সমান সমানটা হয়েছে। আমার যাবার জায়গা নেই কোথাও, যাবার জায়গা নেই আমার কোথাও। নিজের ভেতরে একটা নিরম্বু উট এবং অস্বস্তিকর পতিত অঞ্চল হু হু করে। তাঁবু যারা ফেলেছিল, যে যার মতন চলে গেছে, কোথায় কে জানে। যাবার জায়গা নেই আমার কোথাও। অসময়ে অযাচিত যমের বাড়িও যাওয়া যায় না, মনও ওঠে না।